হাই ভিউয়ার্স, whiteboard স্কুলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমি শতকরার অঙ্কে হ্রাস বৃদ্ধির অঙ্কগুলো শর্টকাটে কিভাবে করতে হয় সেটা দেখাবো। শতকরার অঙ্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক হচ্ছে এটা। এটা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় সবচেয়ে বেশি আসে। তো এটা আমরা শর্টকাট নিয়মে কিভাবে করতে হয় সেটা আমরা দেখব হ্রাস বৃদ্ধির অঙ্কগুলো। যেমন আমাদের নিয়মটা হচ্ছে যে প্রথমে যদি এ পার্সেন্ট মানে প্রথমে যদি A1 বৃদ্ধি বা হ্রাস পেল, আবার A2 পরিমাণ বৃদ্ধি বা হ্রাস পেল, সর্বশেষ অবস্থায় প্রাথমিক অবস্থা থেকে মানে সাপেক্ষে কত হ্রাস বা বৃদ্ধি পেল। অর্থাৎ একটি পণ্যের মূল্য যদি প্রথমে বৃদ্ধি বা হ্রাস পায়, পরবর্তীতে আবারও হ্রাস বা বৃদ্ধি পায়, তাহলে সার্বিক অবস্থায় যে কতটুকু হ্রাস বা বৃদ্ধি পেল, এই ধরনের অঙ্কগুলো করার যে নিয়মটা সেটা হচ্ছে যে প্রথম শতকরা পরিমাণ যোগ দ্বিতীয় শতকরা পরিমাণ যোগ প্রথম শতকরার পরিমাণ গুণন দ্বিতীয় শতকরার পরিমাণ ভাগ 100। আবারও বলি, প্রথম শতকরার পরিমাণ যোগ দ্বিতীয় শতকরার পরিমাণ যোগ প্রথম শতকরার পরিমাণ গুণন দ্বিতীয় শতকরার পরিমাণ ভাগ 100। যদি বৃদ্ধির কথা বলে তাহলে অবশ্যই চিহ্নটা যোগ হবে, আর যদি হ্রাসের কথা বলে তাহলে মাইনাস হবে। এবং এখানে যে শতকরার মানটা বের হবে সেটা যদি প্লাস হয় তাহলে বৃদ্ধি পাবে, আর যদি মাইনাস হয় তাহলে হ্রাস পাবে। তো এই নিয়মের অঙ্কগুলো কি কি ক্ষেত্রে আসতে পারে সেটা আমি দেখাচ্ছি। যেমন পণ্যের মূল্য হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে অঙ্ক আসে, শেয়ার বাজারের মূল্য, যেমন আজকে শেয়ার বাজারের মূল্য বৃদ্ধি বেশি ছিল, কালকে আবার কম থাকবে, তখন সর্বোপরি কতটুকু হ্রাস বা বৃদ্ধি পাবে, এরকম অঙ্ক। মজুরি শিক্ষার্থীর সংখ্যা হ্রাস বৃদ্ধির অঙ্কের ক্ষেত্রে থাকে, আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে থাকে, তারপর হচ্ছে বৃত্তাকার ব্যাসার্ধের পরিধি হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে এই নিয়মের অঙ্কগুলো হয়ে থাকে। তো এখন আমরা এই নিয়মের প্রত্যেকটা অঙ্ক সমাধান করে দেখাবো। আমাদের প্রথম অঙ্কটা হচ্ছে যে গতকাল একটি জিনিসের মূল্য 10% বেড়েছিল, আজ 10% কমেছে, জিনিসটির দাম মোট কত বেড়েছে বা কমেছে। তো এখানে আমাদের কতটুকু বেড়েছে বা কমেছে আমি জানি না, তো শতকরা আমি দিলাম। তো এবার আমাদের যে নিয়মটা হচ্ছে যে প্রথমে দুইটা শতকরা পরিমাণ দেওয়া আছে, যে একটি জিনিসের মূল্য 10% বেড়েছে ছিল, আজ 10% কমেছে, অর্থাৎ প্রথম শতকরা পরিমাণ যোগ দ্বিতীয় শতকরা পরিমাণ যোগ প্রথম শতকরা পরিমাণ গুণন দ্বিতীয় শতকরা পরিমাণ ভাগ 100, এটা ছিল আমাদের সূত্র। যদি বাড়ে তাহলে হয় যোগ, অর্থাৎ 10, আর এখানে হচ্ছে কমেছে মানে হচ্ছে বিয়োগ, তাহলে এখানে বিয়োগ চিহ্ন আর যোগ চিহ্ন হবে বিয়োগ, অর্থাৎ 10 যোগ এখানে প্রথম শতকরা পরিমাণ 10 এবং দ্বিতীয় শতকরা পরিমাণ হচ্ছে -10, নিচে হচ্ছে 100। তাহলে এই 10 এই 10 কাটা, এখানে থাকলো 0, এখানে দুইটা গুণ করলে হয় 100, মাইনাসে প্লাসে মাইনাস, উপরে হচ্ছে 100, নিচে হচ্ছে 100, কাটা, থাকলো হচ্ছে 1, অর্থাৎ 0 মাইনাস 1 সমান হচ্ছে -1। অর্থাৎ এখানে মাইনাস হওয়া মানে হচ্ছে হ্রাস পায় বা কমে যায়। তো এখানে কত পার্সেন্ট কমলো? এখানে হচ্ছে 1% কমেছে। অ্যান্সারটা হচ্ছে যে 1% কমেছে। আমাদের বের করতে বলছে জিনিসটির দাম মোট কত বেড়েছে বা কমেছে। জিনিসটির দাম মোট 1% এখানে হচ্ছে কমেছে। অ্যান্সারটা হচ্ছে ক নম্বরটা। তো সেমভাবে যদি আমরা আরেকটা অঙ্ক সমাধান করি, এখানে দেওয়া আছে যে চিনির মূল্য 20% কমলো কিন্তু চিনির ব্যবহার 20% বৃদ্ধি পেল, এতে চিনি বাবদ ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো? তো এখানে শতকরা কত বাড়লো বা কমলো আমাদের যে সূত্রটা হচ্ছে, আমরা প্রথমে প্রথম শতকরা পরিমাণ দিব, এখানে কমলো, কমলে হচ্ছে -20 হবে, প্লাস এবার পরবর্তীতে আবার 20% বাড়লো, অর্থাৎ +20, প্লাস প্রথম শতকরা পরিমাণ হচ্ছে -20, দ্বিতীয় শতকরা পরিমাণ হচ্ছে +20। প্লাসের ক্ষেত্রে এখানে তো আর প্লাস দিতে হয় না, নিচে হচ্ছে 100। শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, এখানে প্লাসের 20 মাইনাসের 20 কাটা, তো থাকলো হচ্ছে 0, 2 দুগুণে 4, প্লাসে মাইনাসে মাইনাস 4, অর্থাৎ যেহেতু মাইনাস অর্থাৎ শতকরা 4% কমেছে। অ্যান্সারটা হবে এতে চিনি বাবদ ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো, শতকরা 4% কমলো। অ্যান্সারটা হচ্ছে ঘ নম্বরটা। শেয়ার বাজারের অঙ্কগুলো সাধারণত এভাবে থাকে, যেমন শেয়ারের মূল্যের ক্ষেত্রে, যেমন গতকাল শেয়ারের মূল্য বা দাম 25% বেড়েছিল কিন্তু আজ 25% কমেছে, শেয়ারের দাম কত কমেছে বা বেড়েছে। তো এই ধরনের অঙ্ক সেমভাবে আমরা করব। প্রথমে শেয়ারের দাম বেড়েছে, তাহলে হচ্ছে প্রথম শতকরা পরিমাণ প্লাস অর্থাৎ 25, আজ 25% কমেছে অর্থাৎ দ্বিতীয় শতকরা পরিমাণ হচ্ছে মাইনাস, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস, তাই 25 যোগ প্রথম শতকরা পরিমাণ হচ্ছে 25 গুণন দ্বিতীয় শতকরার পরিমাণ হচ্ছে 25 ভাগ 100। এবার এই 25 25 কাটা, উপরে হয় দুইটা গুণ করলে 625, অর্থাৎ মাইনাসে 625, নিচে হচ্ছে 100। 625কে যখন 100 দ্বারা আমরা ভাগ করব তাহলে হয় 6 সমস্ত 4 ভাগের 1%, অর্থাৎ মাইনাস যেহেতু, তাহলে শেয়ারের দাম মোট কমেছে। শেয়ারের দাম কত কমেছে বা বেড়েছে? শেয়ারের দাম শতকরা 6 সমস্ত 4 ভাগের 1% কমেছে। অ্যান্সারটা হচ্ছে এখানে গ নম্বরটা।
আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বৃদ্ধির অঙ্কগুলো সাধারণত এইভাবে থাকে, যেমন এখানে দেওয়া আছে যে একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 20% বাড়লে এবং প্রস্থ 20% কমলে শতকরা কত পরিবর্তন হবে, অর্থাৎ শতকরা কত কমবে বা বাড়বে সেটা বের করব আমরা। তো এটা হচ্ছে প্রথম শতকরার পরিমাণ, এটা হচ্ছে দ্বিতীয় শতকরার পরিমাণ। তো এখানে আয়তক্ষেত্রের অঙ্কগুলো এভাবে করতে হয় সেম সূত্র অনুসারে। যদি দৈর্ঘ্য একবার বাড়ে অথবা প্রস্থ একবার কমে অথবা দুইটাই বাড়লো, তখন শতকরা কত বাড়লো বা কমলো এই সূত্র ইউজ করে অঙ্কগুলো করতে হয়। যেমন এখানে হচ্ছে প্রথম শতকরার পরিমাণ হচ্ছে 20, এখানে যেহেতু বাড়লো তাই ধনাত্মক, দ্বিতীয় শতকরার পরিমাণ হচ্ছে কমলো, তাহলে এখানে হচ্ছে মাইনাসের 20 প্লাস এখানে হচ্ছে 20 গুণন মাইনাসের 20, নিচে হচ্ছে 100। তো এখানে প্লাসে মাইনাসে মাইনাস, তো এখানে প্লাসের 20 আর মাইনাসের 20 কাটা, থাকলো হচ্ছে 0 প্লাস 0 0 কাটা, 2 দুগুণে 4, অর্থাৎ মাইনাসের 4 সমান হচ্ছে মাইনাস 4। তো এখানে ক্ষেত্রফল শতকরা কমলো হচ্ছে 4%। আমাদের বের করতে বলছে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হয়, অর্থাৎ ক্ষেত্রফল শতকরা 4% হ্রাস পায়। অ্যান্সারটা হচ্ছে খ নম্বরটা। সেমভাবে যদি আমরা আরেকটা অঙ্ক সমাধান করি, এখানে দেওয়া আছে যে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি পেল এবং প্রস্থ 10% হ্রাস করলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হবে, অর্থাৎ কত পরিবর্তন হবে সেটা আমরা বের করব। তো প্রথম শতকরার পরিমাণ হচ্ছে দৈর্ঘ্য, এটা বৃদ্ধি পায়, অর্থাৎ বৃদ্ধির মান দেওয়া আছে 20% বৃদ্ধি পায়, এবং পরে শতকরার পরিমাণ হচ্ছে হ্রাস পায়, তাহলে এখানে হবে -10 প্লাস প্রথম শতকরার পরিমাণ হচ্ছে 20, দ্বিতীয় শতকরার পরিমাণ হচ্ছে -10, ভাগ হচ্ছে এখানে 100। এবার এই 20 থেকে 10 চলে গেলে থাকে হচ্ছে 10, প্লাসে 10 থাকবে, এখানে প্লাসে এই প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, উপরে দুইটা যদি আমরা গুণ করি তাহলে হয় 200, নিচে হয় 100। তো 0 0 কাটা, এই 2 থাকে এখানে 10 মাইনাস 2 সমান হচ্ছে 8। অর্থাৎ এখানে প্লাস আসছে, অর্থাৎ ধনাত্মক, ধনাত্মক হলে বৃদ্ধি পায়, অর্থাৎ ক্ষেত্রফল শতকরা 8% বৃদ্ধি পাবে। এটাই হচ্ছে অ্যান্সার। আমাদের এখানে বলছে যে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হয়, ক্ষেত্রফল শতকরা 8% বৃদ্ধি পায়। অ্যান্সারটা হচ্ছে ক নম্বরটা।